আজকে তোমাদেরকে বলবো কীভাবে গাপ্পি মাছের বাচ্চা দ্রুত বড় করব, কোন খাবার যাতে মাছের বাচ্চার বড় হয়, মাছের বাচ্চা কীভাবে পরিচর্যা করব।
খাওয়াবো আমরা চা আমি
আমি সাগর, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে নিচ্ছি যে 1 ডে 2 ধরনের বাচ্চাগুলো আমি কোথায় এনে রাখি।
এই ডে
আমি এই ট্যাঙ্কের ভিতরে 1 ডে 2 ডে বাচ্চাগুলো এনে রেখে দিই, আর এখান থেকে কিছুদিন রাখার পরে বড় ট্যাঙ্কে শিফট করি, যাতে বাচ্চার হেলথ গ্রোথটা অনেক ভালো থাকে।
এটা
এটা আমি তিনখানা ট্যাঙ্ক করি। প্রথমে যেখানে বেবি জন্ম নেয়, এই ট্যাঙ্কটা, আর একটা যেখানে এর ফুল অ্যাডাল্ট সাইজ হবে।
দ্বিতীয় বড় ট্যাঙ্ক
গাপ্পি মলি মাছ করার সময় সব চিন্তা করবা যে কমসে কম দুটো ট্যাঙ্ক রাখার জন্য, নাহলে মলি গাপ্পি এরা তো অটো ব্রিডিং করে, তো ফ্রাই খেয়ে নিতে পারে এরা।
সময় তো নাহলে তো
নাও বাদ দাও, মেইন টপিক নিয়ে কথা বলি।
কি আমি
খাওয়ালে মাছের বাচ্চা দ্রুত বড় হবে। তোমাদেরকে আমার গাপ্পি মাছ পালনের আমার নিজের যেটা আমি নিজে করি সেটা তোমাদেরকে আমি তুলে ধরছি।
কিছু যেটা জি
যখন গাপ্পি বা মলি মাছের বাচ্চা জন্ম নেয় সেদিন থেকে 3 দিন পর্যন্ত কিচ্ছু খায় না তারা, তাদেরকে খাওয়ানো প্রয়োজন হয় না।
এবং
এবার তোমরা কি ফিড করবে, তোমাদের মেন জিনিসটা এবার তখনই হয় ছোট্টবেলা, তখন তোমরা চেষ্টা করতে পারো যে ডিমের তো কুসুম খাওয়ানো।
তোমার যখন থাকে কিন্তু আমি
কিন্তু যারা বিগিনার তাদের সাজেস্ট করছি না, কারণ ডিমের কুসুম খাওয়ালে পরিমাণে জলে অ্যামোনিয়ার ভয় হতে পারে, কারণ বেশি পরিমাণ ডিমের কুসুম দেওয়া হয়ে গেলে জলে অনেক পরিমাণ জলটা নোংরা হয় এবং গ্যাস, সেজন্য একটা বাচ্চাও বাঁচবে না।
অনেক পারে করে
তো তোমরা যদি প্রথমে বিগিনার হয়ে থাকো, আমি সাজেস্ট করছি না তোমাদেরকে, তোমরা করো না।
আমি
তাহলে তোমরা বলতে পারো যে আমি কি খাওয়াবো, তাহলে তুমি এই ধরনের ডাফনিয়া খাওয়াতে পারো।
তাহলে বা
তোমাদের কাছে যে কোনো খাবার যদি থাকে সেগুলো তুমি মাছের, বড় মাছের খাও, সেই খাবারগুলো এদেরকে গুঁড়ো করে খাওয়াও।
এ
গাপ্পি মলি তুমি যাই খাও না কেন ওদেরকে একটুখানি কেটে দাও, ওরা তাই খাবে।
এর বাচ্চা আর
তোমরা যদি গ্রোথ ভালো করতে চাও তাহলে দেখবা খুব সুন্দর গ্রোথ হবে।
ওদেরকে লাইভ ফুড খাওয়ানোর চেষ্টা করো, কমেন্ট
কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, তোমাদের হেল্পফুল যদি একটু হয়ে থাকে তো সেটাই আমার সার্থ। আর তোমরা যদি কেউ আমার কাছ থেকে ফিশ কিনতে চাও তাহলে আমার ডিসক্রিপশন বক্সের নাম্বার থেকে যোগাযোগ করতে পারো।
আর।